নমস্কার বন্ধুরা, nandini's simple cook তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমার রেসিপি নিরামিষ বাঁধাকপি। এই শীতের দিনে বাঁধাকপি তো সবাই খেয়েই থাকো বা মার্কেটে অ্যাভেলেবেল পাওয়াও যায়। আর শীতের দিনে বাঁধাকপির সবজি মানে ভীষণ টেস্টি একটা রেসিপি। দুপুরবেলা গরম ভাতের সাথে যদি এরকম একটা নিরামিষ বাঁধাকপির রেসিপি হয় তাহলে কোনো কথাই নেই। আর এই নিরামিষ রেসিপিটি কিভাবে তৈরি করব সেই রেসিপি তোমাদের জন্য রইল। সঙ্গে রইল একটি দারুণ মশলা, যেই মশলা তোমরা বিভিন্ন রকম নিরামিষ সবজিতে ব্যবহার করতে পারো। তাহলে চলো দেখে নিই কীভাবে এই রেসিপি আমি তৈরি করছি। বাঁধাকপির এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে এবারে দিয়ে দেবো সরিষার তেল। আমি এখানে সরিষার তেলে আজকে রান্নাটা করব, তো সরিষার তেল আমি দিয়ে দিলাম। একটু বেশি করেই তেলটা দেব, বাঁধাকপিতে একটু বেশি করে তেল দিলে তবে ভালো লাগে বাঁধাকপিটা। তেলটা একটু গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ভেঙে। এবারে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে। জিরেটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে এই পর্যায়ে দিয়ে দেবো এক চুটকি হিং। হিংটা অবশ্যই দেবে, তাহলে এই নিরামিষ সবজি অনেক বেশি টেস্ট হয় খেতে। এবারে হিংটা দেওয়ার পরে দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুটাকে আমি একটু ছোট সাইজ করে কেটেছি, তোমরা চাইলে বড় সাইজেরও কেটে নিতে পারো। এবারে আলুটা একটু ভাজা ভাজা করে নেব। আলুটাকে একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে এবারে দিয়ে দেবো মশলা। প্রথমে আমি এদিকে আদা আর কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি। এখানে আমি ফোর টেবিল স্পুন মতো আদা আর কাঁচা লঙ্কা দুটোই একসাথে বেটে রেখেছিলাম, সে কারণে আমি ফোর টেবিল স্পুন মতো দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে খুব ভালো করে আদা আর কাঁচা লঙ্কাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায়। এবারে এদিকে একটা মশলা তৈরি করে নেব। মশলাটার জন্য একটা বোল নিয়ে নিয়েছি, বলে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো। তো এটা ছোট স্পুন বলে আমি একটু বেশি দিলাম। তো এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আমি ওয়ান টিস্পুন এখানে হলুদ গুঁড়ো ব্যবহার করছি। এবারে দিয়ে দেবো ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো। এবারে দিয়ে দেবো red chilli powder. Kashmiri red chilli powder আমি এখানে ব্যবহার করলাম হাফ টিস্পুন। এবারে জল দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব।
মশলাটাকে এভাবে করে দিলে মশলার টেস্টটা যেমনি বাড়ে তেমনি যে পোড়া পুড়ে যাওয়ার ভয় থাকে সেটাও হবে না। এবারে আদা আর কাঁচা লঙ্কাটাকে খুব ভালো করে আলুর সাথে কষিয়ে নিলাম। এবারে যে গুলে রেখেছিলাম মশলাটা সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও কিছুক্ষণ আলুর সাথে এই মশলাটাকে কষিয়ে নেব। এই রান্নাটা একবার এভাবে করে দেখো বন্ধুরা, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগে। যে কোনো পুজো পার্বণেই এই রেসিপিটা তৈরি করতে পারো। এভাবে নিরামিষ রেসিপি বাঁধাকপির ভীষণ ভালো লাগে, অবশ্যই একবার ট্রাই করে দেখো। এবারে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। আমি এখানে আড়াইশো গ্রাম মটরশুঁটি ছুলে রেখেছি, সেই মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। এবারে মটরশুঁটিটা দিয়েও কিছুক্ষণ একটু কষিয়ে নেব। মটরশুঁটিটা দেওয়ার পরে এবারে আমি একটা বড় সাইজের টমেটো কুচিয়ে রেখেছিলাম, এবারে সেই টমেটোটা দিয়ে দেব। টমেটোটা দিয়ে আবারও খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব, টমেটোটা হালকা সফট হয়ে যাওয়া পর্যন্ত। টমেটোটা একটু সফট হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দেবো বাঁধাকপি। আমি এখানে একটা বাঁধাকপি ছোটো সাইজের একদমই মিহি কুচি করে নিয়েছি। এবারে বাঁধাকপিটা দিয়ে দেবো। বাঁধাকপিটা আগে ভাপিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু শীতকালের বাঁধাকপি খুব তাড়াতাড়ি দেখবে সফট হয়ে যাবে আর খেতেও একদমই বাজে লাগবে না, খুব ভালো লাগবে খেতে। এবারে বাঁধাকপিটা দিয়ে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। কোনো রকম এই পর্যায়ে জল কিন্তু দেবে না, কেননা বাঁধাকপি থেকে তো অলরেডি জল বেরোবেই, তো সেই জলেই রান্নাটা একদমই কমপ্লিট হয়ে যাবে। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিলাম। এবারে কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি আবারও বাঁধাকপিটাকে একটু সেদ্ধ করে নেব। তো বাঁধাকপি থেকে দেখো কত জল বেরিয়ে গেছে, এই জলেই কিন্তু বাঁধাকপিটা একদমই সেদ্ধ হয়ে যাবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে বাঁধাকপিটাকে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু আমি আগে ব্যবহার করিনি, যেহেতু বাঁধাকপিটা দিয়ে সফট হয়ে যাবে, তো লবণটা আগে দিলে একদমই লবণটা বেশি হয়ে যাবে, সেই কারণে লবণটা একদমই শেষে দিতে হবে। আবারও খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে বাঁধাকপিটা সেদ্ধ করে নিয়ে ফিরে আসছি। এবারে এদিকে একটা মশলা তৈরি করে নেব। এই মশলার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কয়েকটা তেজপাতা, নিয়ে নিয়েছি কয়েকটা শুকনো লঙ্কা, নিয়ে নিয়েছি বড় এলাচ, নিয়ে নিয়েছি গোলকি, গোলমরিচ যেটাকে বলা হয়, নিয়ে নিয়েছি ধনিয়া গুঁড়ো, সরি ধনিয়া নিয়েছি গোটা, নিয়েছি লং আর নিয়ে নিয়েছি মৌরি। এবারে শুকনো খোলায় একটু ভেজে নিয়ে একটা গুঁড়ো করে ফাইন পেস্ট একটা গুঁড়ো করে নেব, পাউডার করে নেব। এই মশলাটা একটু বেশি করেই বানিয়ে রেখে দেবো আমি, যেহেতু এই মশলাটা সব রকম নিরামিষ তরকারিতেই দেয়া যায়, তো একটু বেশি করেই আমি বানিয়ে রেখে দেবো। এই মশলাটা যদি বানিয়ে রেখে দাও দু থেকে তিন মাস মতো খেতে পারবে, ভীষণ ভালো লাগে এই রেসিপির সাথে এই মশলাটা। এবারে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এদিকে বাঁধাকপিটা দেখো একদমই সফট হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন চিনি আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন গরম মশলা গুঁড়ো, আর যে ভাজা মশলাটা আমি তৈরি করে নিয়েছি সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম, ওয়ান টিস্পুন ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবারে দিয়ে কিছুক্ষণ আরও নাড়াচাড়া করে নামিয়ে নেব। বাঁধাকপিটা একদমই সফট হয়ে গেছে, সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো সেদ্ধ হয়ে গেছে, বাঁধাকপি রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি বাঁধাকপিটাকে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, বাঁধাকপি রেসিপিটা একদমই কমপ্লিট হয়ে গেছে, একদমই রান্না কমপ্লিট আজকে। বন্ধুরা, আজকের এই রেসিপি যদি ভালো লাগে তোমাদের কাছে অনুরোধ রইল অবশ্যই করে একবার ট্রাই করবে, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের এই রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না বন্ধুরা, অনেক অনেক শেয়ার করে দিও। যদি ভালো লাগে নতুন বন্ধু হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করে দিও এই ধরনের আরও রান্নার নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতন এখানে শেষ করছি, চলে আসবো অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, আজকের মতো তাহলে টাটা।
আমি তো টাটা করে দিয়েছি।
বাঁধাকপিটা আমি সার্ভ করে দিলাম, একদমই রেডি আজকের রেসিপি।